এই আল্লাহু আকবার, এটা আবার কি? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের মাঝে আমরা আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা শুনছি যে এখানকার যে রাস্তাটা আছে, মূলত এই রাস্তাতে কিছু একটা মানুষকে দেখায়, এখানকার মানে যাওয়া আসার সময় মানুষকে ভয় দেখায়। তো আমরা আজকে চলে এসেছি যে এই রাস্তাতে কি আছে এটা দেখাতে। তো চলেন দেখা যাক আমরা কিছু দেখতে পাই কি না। তো রাস্তাটা দেখলে বোঝা যায় কত ভয়ঙ্কর। তো দেখতে পাচ্ছেন এখানকার আশেপাশের পরিবেশটা যদি দেখেন তাহলে বোঝা যায় এই রাস্তাটা মানে কত ভয়ঙ্কর, এখানে কিছু থাকবে এটাই স্বাভাবিক। তো দেখেন আশেপাশে অনেক জঙ্গল গাইজ,
পরিবেশটা আসলে ভুতুরে ভুতুরে পরিবেশ।
এখানকার পরিবেশটা দেখেন তাইলে বুঝতে পারবেন যে এখানে অনেক ভয়ঙ্কর জিনিস থাকবে, এটাই স্বাভাবিক।
যাও যাও আগাও, ভয় পাও না, আগাও আগাও, আস্তে ধীরে আগাও। মানুষজন আমাদেরকে বলেছে এই রাস্তাটা আসলে খুবই ভয়ঙ্কর। এখন চলেন সামনের দিকে আগানো যাক, দেখি আমরা কিছু দেখতে পাই কিনা।
দেখতেই পাচ্ছেন গাইজ এখানকার জঙ্গল একবার মানে রাস্তার পাশ দিয়ে যে এত জঙ্গল হয়, এখান দিয়ে মানুষ মানে মানে যেতে ভয় পায়। তো দেখেন এখানকার পরিবেশটা, তো দেখেন এখানকার মানে আশেপাশে পরিবেশ দেখলেই বোঝা যায় এই এই জায়গাটা কত মানে পুরাতন, এবং এখানকার গাছগুলো দেখলে আশেপাশের মানে মানুষ গাছপালাও কাটতে আসে না, জঙ্গলও সাফ করতে আসে না। দেখেন আশপাশের পরিবেশটা খুবই খারাপ, এখানে কিছু থাকবে এটাই স্বাভাবিক। তো আমরা আজকে এসেছি যে এখানকার মানুষদের কাছ থেকে শুনে যে এখানে কি আছে এটা আমরা দেখতে। তো কোন জায়গার জিনিসটা থাকে এটা আমরা জানি না, মানে আশেপাশের পরিবেশটা দেখলে বোঝা যায় এই জায়গাটা কত ভয়ঙ্কর। তো সামনের দিকে আমরা এগিয়ে যাই, দেখা যাক কিছু দেখা যায় কি না। জিনিসটা কোথায় থাকে আমরা কিছু জানি না।
সবাই একটু জোরে জোরে যাও, আস্তে যাও না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই এই ওটা কি, ওটা কি? যাও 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 যাও, দাঁড়াও, ওর কাছে যাও, ওর কাছে যাও, এখানে দাঁড়াও না, দাঁড়াও না।
আল্লাহু আকবার। এই এই আল্লাহু আকবার,
তো গাইস এই ওই আল্লাহু আকবার গাইস, এই যে এই যে এই যে এই যে এখানে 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 দাঁড়াও দাঁড়াও, ওকে দেখাবো, ওকে দেখাবো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এ এ এখানে কি একটা ছিল পিছে, এখানে না দাঁড়ায়, এখানে না দাঁড়ায়, সামনের দিকে চলে আসছো, তোমরা ভয় পেও না।
আল্লাহু আকবার,
এই এই আল্লাহু আকবার, এটা আবার কি? এই দাঁড়াও দাঁড়াও, যাও না, যাও না, দাঁড়াও না, যাও না গাইস।
আল্লাহু আকবার।
এ এ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ আসতেছে আসতেছে আসতেছে,
আল্লাহু আকবার,
দৌড় দাও।
সাবধানে সাবধানে সাবধানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিনিসটা দেখেন গাইস, আমাদেরকে আমাদের গাড়ির কাছে।
গাড়ির কাছে আমরা চলে যাচ্ছে, আমরা এখন কি করবো? আল্লাহ আল্লাহু আকবার।
এই কোথায় গেল?
ওখানে বসে আছে নিশ্চয়ই, ওখানে বসে আছে, যাও না।
কোথায় গেল?
আল্লাহু আকবার, কি হলো? আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার গাইস, ও কাছে যেও না, কাছে যেও না।
এই ডাক,
এই
এই আবার ডাকছে, ডাকছে।
আল্লাহু আকবার, ডাকতেছে আমাদেরকে।
ডাকিছে, হাত বের করে দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, এখানে না দাঁড়ে, এখানে না দাঁড়ে, চলো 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 এখান থেকে চলো।
ওখানে যাই, চল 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 চলো।
আমার
এ এদিকে চলে আসছে, ওদিকে যাও না, ওদিকে ওইখানে কিছু একটা আছে।
আল্লাহু আকবার।
আমাদের ডাকলো, সামনের দিকে আগাই দেখি।
দেখি সাবধানে সাবধানে সাবধানে, গাড়ির কাছে আছে হয়তো বা।
আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও, ও গাড়ির কাছে ছিল।
দেখো গাড়ির কাছে।
গাইস আপনারা দেখতে পাইলেন যে আমরা এই রাস্তাতে দেখাতে আসছিলাম যে এই রাস্তা কি থাকে, তো আমাদের সাথে সে ভয়ঙ্কর কি একটা ঘটনা ঘটে গেল।
আল্লাহ আকবার, এখান থেকে চলে গেছে।
আমরা এখান থেকে এখন চলে যাবো, তোমরা গাড়িতে উঠো তাড়াতাড়ি।
গাড়ি ঘুরাও।
এই যে এই যে এই যে এই যে ওই যে আসতেছে আসতেছে আসতেছে, দাঁড়া ধরছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাড়ি চাও, গাড়ি চাও, গাড়ি চাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
দেখেন গাইস জিনিসটা দেখেন, আপনারা ভালো করে দেখতে পেলেন।
আল্লাহু আকবার। আবার আবার গাড়ির কাছে এসেছে।
ঘুরে আসো, ঘুরে আসো।
আবার গাড়ির কাছে দেখা যাচ্ছে,
চলো আসো।
আল্লাহু আকবার,
আসতেছে আসতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আবার আসি রে।
ওই জিনিসটা দেখেন। চুপ চুপ চুপ, এখান থেকে চলো, এখান থেকে চলো, দৌড় দাও, এদিকে আর যাও না, এদিকে আর যাও না, ওইখানে আছে, ওইখানে আছে।
আল্লাহু আকবার, নাই হয়ে গেছে।
এ কোথায় গেল, কোথায় গেল?
দেখো আর নাই, আর নাই, আর নাই, আমরা ওইখান থেকে চলে যাবো, আমরা দেরি দেরি করো না,
আবার নাই হয়ে গেছে।
এ দেরি কর,
এখানে আর দাঁড়াও না, এখান থেকে চলো, এখান থেকে চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও,
আল্লাহু আকবার গাইজ, আমাদের সাথে কি একটা কাহিনী হলো। এই রাস্তা আসলে খুব ভয়ঙ্কর গাইজ।
দেরি করো না, চলো। এই দিক দিয়ে যাবোই না আমরা, এদিক দিয়ে শুধু ঘুরে চলে যাবো।
চলো চলো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ওরা আসুক, ওরা আসুক, তুমি আগে যাও,
এই তোমরা আসতে, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
যাও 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 যাও, চলে যাও। গাইজ দেখতে পেলেন এই রাস্তাটা কি একটা অবস্থা, এই রাস্তা আসলে খুব ভয়ঙ্কর।
আগমন করতে পারে।
আমাদের সাথে কি একটা কাহিনী ঘটে গেল। আল্লাহু আকবার গাইজ, এই রাস্তাটা আসলে মানুষজন চলাচল করে না। আমরা আজকে এসেছিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য যে এই রাস্তা কি থাকে, তো দেখতে পাইলেন না কি একটা কাহিনী হয়ে গেল আমাদের সাথে। তো আপনাদের মাঝে আমরা আবার আসবো। আমাদের গুরু আজকে ছিল না, আমরা আমাদের গুরুকে আপনাদের মানে এই জায়গার সমাধান মানে সমস্যার সমাধান করতে আমরা আবার গুরুকে নিয়ে আসবো। তো এই জিনিসটা কেন এই জায়গা মানুষদেরকে ভয় দেখায় এটা দেখাবো আপনাদেরকে, সমস্যার সমাধান করব। তো আজকের মধ্যে ভিডিও এই পর্যন্ত, আমরা এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।